হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি কয় কোথায় যাচ্ছি রে? মহানপাড়া। আয় আয়, তোকে vlog নিয়ে আয় আয়। হাই, বল কোথায় যাচ্ছিস?
হাই, দৌড়তে যাচ্ছি।
ফটো তুলি দাঁড়া। তো আমরা এখন যাচ্ছি ম্যামের বাড়ির ওখানে। আয় আয় আয়।
ম্যামের বাড়ি ওখানে।
সবার সাথে আসছিলাম, সবাই
কি রাম, জায়গা সবাই নিয়ে নিচ্ছে গাইস, আমরা পাবো না মনে হচ্ছে জায়গা। দাঁড়া সবাই দাঁড়া।
সবাই চলে সবাই চলে গেছে, আমার একটু লেট হয়ে গেল।
দেখিস তারা আরো আসবে, আরেকটা আসবে।
এই মাহানপাড়ায় আমরা আসিনি কোনোদিন, আর জানি না যে কোথায় মাহানপাড়ায় স্কুলটা। তো এখানে এসে আমরা এদিকে ফোকাস দিইনি যে এদিকেই মাঠটা আছে, দেখতে পাচ্ছ খেলা সব কিছু চলছে, পরে ভিডিওতে দেখছি এখন। তো সামনে আমরা বুঝতে পারিনি, সব দেখছি স্টুডেন্টগুলোকে নামিয়ে দিয়েছে। তারপর ভাবছি এখানে আবার কোথায় মাঠ, হঠাৎ করে যে ড্রাইভার ছিল তিনি বলছে এই যে মাঠ সামনেই তো। তারপর দেখলাম আমরা।
এই যে একটা টোটো, সবাই চলে এসেছে। আমরা চলো যাওয়া যাক। এখনো কিছুই হয় নাই। তো আমাদেরকে এক জায়গায় বললো বসার জন্য, তো আমরা ওখানে যাচ্ছি। হ্যাঁ, স্কুলের বেঞ্চ।
এখানকার রিলস বানাবো।
হ্যাঁ বানাই তো।
নে তো বেটি, এর একটু
কে পড়াবে? নে নে বল, বস বস বস, এবার বল একসাথে।
আমার হাত ফাঁকা, গার্ডার আনতে ভুলে গেছি, কিনে থুয়ে গেছিলাম কিন্তু টেবিলে থুয়ে চলে আসছি। এখন ম্যাম বলছে কি করবো, দিদির বান্ধবীর বাড়ি আছে এখানে, তো চলো দেখি কি ম্যানেজ দেওয়া যায়। গাইস গার্ডার
মাঠে আস্তে আস্তে করে লোক বাড়ছে। হাই বলিস কেন সবাই? বললি আমরা কি করছি?
তো আমরা এখানে দেখতে পাচ্ছ রেডি সবাই, তিনজন মিলে দেখতে পাচ্ছ। তারপরে এখান থেকে আমাদের মানে নাচ শুরু হবে, তো চলো যাই ভিতরে। তো এখানে হচ্ছিল অনেকগুলো স্কুল নিয়ে খেলা, এর জন্য দেখতে পাচ্ছ আমরা এখানে গল্প করছিলাম। মাঠটা কি ভালো লাগছে, তার কারণ চারিদিকে স্টুডেন্ট ছড়াছড়ি দেখতে পাচ্ছ। বাচ্চাগুলো ওইদিকে খেলতে চলে গেছিলো, বাচ্চা মানুষ খেলবেই তো। তারপরে এদের ম্যাম বললো যে এদিকে এসে সবাই দাঁড়িয়ে থাকো। এই দেখো ওরা আবার চলে গিয়েছিল, মানে খেলছিল। তো আমাদের স্তুতি ওদেরকে আনতে গিয়েছিল। দেখতে পাচ্ছ আমি এখানে কি করছি। তারপরে এখানে আমাদের প্রেয়ারের জন্য সবাইকে দাঁড়িয়ে মানে দাঁড়াতে হয়েছে। দেখতে পাচ্ছ কত স্টুডেন্ট না। এখানে চারটা স্কুলের খেলা হচ্ছিল, মানে মাঝিয়ালি, সুখানি, তারপরে ফুলবাড়ি, আর একটা কি এটা যেন। তো দেখতে পাচ্ছ এখানে পতাকা উত্তোলন হচ্ছে। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীতের জাতীয় সঙ্গীত হবে। জাতীয় সঙ্গীতের পর আমাদের নাচটা হবে, মানে প্রথম নাচটা হবে। তো চলো।
সঙ্গীত। বিশ্রাম, সাবধান, বিশ্রাম। এবার সাবধানের সঙ্গে সঙ্গে জাতীয় সঙ্গীত শুরু হবে। সাবধান। অধিনায়ক জয় হে
ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এবার আমাদের রাজগঞ্জ তৃতীয় জন্য এরপর শপথ বাক্য পাঠ হবে এবং মার্চ পাস্ট করে আমাদের খুদে।
শিশু শিক্ষা কেন্দ্র সমূহের পঞ্চমতম।
সার্কেল স্পোর্টসের নিয়মাবলী মান্য।
এখন এতে নাচ শুরু হবে।
নৃত্য অনুষ্ঠান করতে চলেছি। আমাদের সায়ন্তনী ড্যান্স একাডেমির ছাত্রীদের অনুরোধ করছি মঞ্চের মাঝখানে আমাদের পূর্ণদা তোমাকে একটু।
নাম্বার স্টার্টিং পয়েন্টে একশো মিটার দৌড় শুরু হবে।
আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। চলে আসছি আমরা এখানে, আমাদেরকে বসতে বলা হলো একটু। বল দেখি দেখি মুখটা দেখি, এত ঠান্ডার মধ্যে রাগ করছিস কেন?
আমাদের নাচ কমপ্লিট, আমরা বাইরে আসছি।
হয়ে গেছে, কোথায় যাবো? বাড়ি বাড়ি যাবো।
হাই, এখন আমরা বাড়ি যাব।
কিভাবে বসছি আমরা সবাই দেখছি একটু।
দেখো আমি দাঁড়ায় আছি, আমাকে বস।
ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
বাই। তোরা বলিস না কেন?